জাহান্নাম শুধু দুঃখের কথা রে। মানুষ একসাথে সুখ সইতে পারে না, মানুষ একসাথে দুঃখ সইতে পারে না রে বাবাজি। একসাথে বেশি সুখ মানুষ সইতে পারে না, বেশি দুঃখ মানুষ সইতে পারে না। বেচারা গরিব মানুষ বাড়ি বিক্রি করিয়া ছেলেকে লন্ডন পাঠাইছে, প্রবাসে পাঠাইছে। যদি শুনে ছেলে সেখানে মারা গেছে, বাবা কঠিন দুঃখে পড়ে মারা যাবে। দুঃখে দুঃখে, অর্থাৎ এত বেশি দুঃখ তার সহ্য করার মতো না। ভাইরা আমার খেয়াল করেন, আর যদি বেশি টাকা ইনকাম করি রে, একসাথে যদি বাবার সামনে দেখো 1 কোটি টাকা, ওই তো বেশি সুখ শ্রেষ্ঠ করে মরে যেতে পারে। এত টাকা দিছে সাকা, অর্থাৎ বেশি সুখ সইতে পারে না মানুষের হাট মানে না, বেশি দুঃখ মানুষ সইতে। যদি মানুষ সইতে পারত রে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা জান্নাত নামক সূরা নাজিল করতেন রে, সূরা জাহান্নাম নামক সূরা নাজিল করতেন। সব জান্নাতের আয়াত একত্র করে সূরা বানাইতেন, সব জাহান্নামের সূরা একত্র করে একটা সূরা বানাতেন। আমরাও কথা বলতে সুবিধা হতো, আপনারাও শুনতে সুবিধা হতো। জান্নাতের সব আয়াত একত্র করলে শুধু সুখের কথা, মানুষ একসাথে সুখ সইতে পারবে না। জাহান্নামের একত্রে আয়াত নাজিল করলে, সূরা বানালে একত্রে দুঃখের কথা মানুষ সইতে পারত না। এই জন্য আমার আল্লাহ জান্নাত জাহান্নাম নামক কোন সূরা নাজিল করে নাই, কিন্তু গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতের কথা আছে, জাহান্নামের কথা আছে। যত জায়গায় আগে জান্নাতের কথা বলছি, পরে জাহান্নামের কথা বলছি। যত জায়গায় আগে জাহান্নামের কথা বলছেন, পরে জান্নাতের কথা বলেছেন। যত জায়গায় আগে দুঃখের কথা বলেছে, পরে সুখের কথা বলেছে। যত জায়গায় আগে সুখের কথা বলেছে, পরে দুঃখের কথা বলেছে। কারণ দুঃখ সুখ দুটা মিলিয়ে একত্রে মানুষ ভালো হবে, একত্রে মানুষ কি ভালো হবে। এক লোক, অনেক লোক আছে ছেলেরে খালি সুখ দেয়, বাচ্চারে খালি খাওয়ায় খায়, মানুষ কনা হ্যাঁ শাসন না করে খাওয়ায় মাথার উপরে তুলছে। কথা কনা আছে কি না? পরে বউ মানে না, ফুলায় মানে না, শাসন করছে না, খালি খাওয়াইছে, খালি সুখ দিছে। কথা হয় না, চলছে কি না? জি বিবি ফেরার কথা বিকাল 4টায় ফিরতেছে রাত 10টায়। স্বামী খালি কইছিল এতক্ষণ সময় লাগে আসতে। বউ কয় চুপ, জামাই আর রাও নাই। কথা কয় না। যে মেয়ে বিকালে 4টার ভিতরে ফেরার কথা 12টায় ফিরতেছে। বাবা খালি কইছিল এতক্ষণ লাগে নাকি?
আসতে, কলেজ থেকে আসতে, মেয়ে কয় তুমি বুড়া মানুষ ফেসাল বাড়াও, কি বুঝো গুড়ার ডে। কথা খানা চলছে কি না? এটা আজকে নববর্ষ চলছে, কত বর্ষ দিয়ে হইব আজকে? কথা খানা। মুসলমানের দেশে সংস্কৃতির নামে অপসংস্কৃতি চালু করা হয়েছে। হ্যাঁ, সংস্কৃতির একটা অভিযান হলো শুদ্ধ করা। কি করা? শুদ্ধ কারে কয়েক বেটা লুঙ্গি পরানো, খুললা মাথাত বেঁধে দিলে শুদ্ধ হয় না। কথা কয় না। শুদ্ধ ওইটারে কয় লুঙ্গি নাই বেটারে পরে দাও। তা আমাদের সংস্কৃতি হলো মহিলার কাপড় আছে, কিন্তু সংস্কৃতি অনুষ্ঠান কাপড় খুলে, এটার নাম কি সংস্কৃতি না অপসংস্কৃতি? এটা মুসলমানের দেশে হতে পারে। দাবি করে মুসলমান নোংরামি করে। কথা কয় না। আছে কি না? যে লোকের সংস্কৃতি অনুষ্ঠান করে হেরে জিগাইেন যে তোর মারে না চাইবে না বন্ডে না চাইবে, কইব না না আমার মা বোন না। কারে? আরেক বেটার মা বোন, আরেক বেটার মা বোন। তো তোমার জন্য যেটা পছন্দ করো না, অন্যের জন্য পছন্দ করো, নবী বলেন সে মমিন না। সে কি না? মমিন। আর যে নিজেই কয় যে আমার মা বোন না চাইবে, নিজে একটা অসুখ, নিজে কি আর সংস্কৃতিতে সভ্যতা কি শিখাবে? সভ্যতা কি কি শেখাবে? দেখি এদিকে যাব না, আমি আমার লাইনে থাকি।
আমার প্রাণের বাবাজি রানী, খেয়াল করেন ভালোভাবে, অপ্রাণের বাবাজি, জান্নাত সুখের কথা রে, জাহান্নাম দুঃখের কথা। দুনিয়ায় মানুষ বেশি সুখ সইতে পারে না, মানুষ বেশি দুঃখ সইতে পারে না। এই জন্য বাবাজি ফ্যামিলি ভালো করতে নবী 10টা উপদেশ দিয়েছেন, এর মধ্যে দুটা দিয়েছেন। নবী বলেছেন আয় অনুযায়ী ব্যয় করবা, আর নবী বলেছেন আদবের লাঠি রাখবা, ঘরে শাসন করবা, আদবের লাঠি বিচ্ছিন্ন করবা না, আদবের লাঠি ঘরে রেখে শাসন করবা, আয় অনুযায়ী ব্যয় করবা, যে যারে খাওয়াইতে পারে সে তারে শাসন করতে পারে,
যে যারে খাওয়াইতে পারে সে তারে শাসন করতে পারে। খাওয়াইবেন না শাসন করবেন ভালো হইব না, খালি খাওয়াইবেন শাসন করবেন না ভালো হবে না। একদারে কিছুই তো না, একদারে হইলে এটা ইসলাম হইয়া ফিসলই যাবে। কথা হয় না। আপনি শুধু খালি পিটানোই খাওয়ান না, এটা ভালো হইতো না। আপনি শুধু খাওয়ানোই শাসন করেন না, এটা ভালো হবে। আরে পিটাই যদি মানুষ ভালো হইতো সব বেটার বউ ভালোই গেল। কথা হয় না। বাট একটা কঞ্চা বেদ বানায় ঘরে কোনা লটকে রাখছে, বউর কদিন 5-7 বার জিয়ারত করিস, এদিক সেদিক হলে সালাম। কথা হয় না। বউ তো আগে এক গালি দিত, এখন 500 গালি দেয়, কারণ এটি এক দাইরে চলছে। কথা কয় না। আদর নাই, খালি শাসন, তাহলে ভালো হইব কেমনে? ফিসল হয়ে গেছে। এক বেটা বড় ফিরতো বউ বলে কইতো গোলামের ফুল, কি কইতো?
একদিন এমন পিটানি দিছে, মহিলা মনে করেন জ্ঞান টেন চলে গেছে। তে মানুষ কানতেছে, মাইরা লাইছে। এক মহিলা দেখে দুইটা টুট লড়তেছে। তে মহিলার কইতে মনে কলমাটা পড়তেছে আর মরবে, ওদিকে কি পড়তেছে, তার টুটের সাথে কান লাগে। এই অবস্থায় মহিলা কয়, ও গোলামের ফুল। তার মানে ফিটটা ভালো হইতো। শাসন এটা আদবে, যেটা আপনাকে দেখতে যদি ভয় না করে, ভয় এটি সবচেয়ে বড় ভয়।
আমার প্রাণের বাবা দিনারি, আয় অনুযায়ী ব্যয় করবা, বখিলামি করবা না, কিপটামি করবা না রে, বখিলামি করবা না। বখিলামি করলে কারো কাছে মূল্য পাবা না। মানুষ বলে ধনী হলে তান কি হইব, 2 টাকা দান করে না, বিবির কাছে দাম নাই, সন্তানের কাছে দাম নাই রে, পাড়া প্রতিবেশীর কাছে নাই, সমাজের কাছে তার মূল্য নাই। কারণ তোমার আয় অনুযায়ী ব্যয় করতে হবে। আল্লাহ নবীর একজন চাচি আম্মা ছিলেন, নাম ছিল হেন্দা, পরে কালেমা পড়ে মুসলিম হয়েছিলেন। আবু সুফিয়ানের বিবি ডেকে বলে, ওগো মোহাম্মদ ভাতিজা, তোমার চাচা আবু সুফিয়ান কিপটা, এত কিপটা, ভালো কিছু কিনে না, ভালো কাপড় চোপড় দেয় না, খিদার যন্ত্রণা সহ্য করতে পারি না, কি করতে পারি রে বাতিজা, ওগো ভাতিজা কি করতে পারি? নবী বলেন, চাচি যাও যাও, আমার চাচার পকেট থেকে টাকা চুরি করে খাও। চাচা যদি বলে চুরি করছো না কি করবা, আল্লাহর কসম চুরি করে নাই, মুখ মুছে বলবা আমল নামায় গুনাহ হবে না রে। সুবহানাল্লাহ। বিপদে পড়ছেন আপনারা, কি করছেন? বেহাদা হইতে পারেন বলে হুজুর এমনি বউ পকেট মারে, আপনার পকেট মারতে।
পরিষ্কার করে দিয়ে বিষয়টা বাবাজি, দুই ব্যক্তি চোর নারী, আপনার শিশু সন্তান ছেলে মেয়ে যদি বাবার কিছু চুরি করে খায় চোর হবে না। দ্বিতীয়, আপনার বিবি যদি পকেট থেকে কিছু চুরি করে খায় চোর হবে না। কতটুকু করতে পারবে এটা বলে দিচ্ছি, মা বোনেরা ভালো করে শুনে নাও। যদি তোমার স্বামী কিপটা হয় ওই পরিমাণ নিতে পারবা, তোমার খাবার তোমার কাপড়ের যে পরিমাণ দরকার, তোমার খাবার তোমার কাপড়ের যে পরিমাণ দরকার, এর বেশি নিলে কবিরা গুনাহ হবে, পাচার করা যাবে না, অন্যকে দেওয়া যাবে না, লাগাবাড়ি দেওরকে দেওয়া যাবে না, নিজের আপন ভাইকে দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না, এমনকি স্বামীর অনুমতি ছাড়া ভিক্ষুককে ভিক্ষা পর্যন্ত দেওয়া যাবে না রে। পরিষ্কার হয়েছে তো? অর্থাৎ তার যা দরকার এটা নেবে, এর বেশি চলবে না, এর বেশি নিলে কবিরা গুনাহ হবে, হারাম। এর বেশি নিলে কি হবে? এটা সংসার টিকার জন্য সুন্দর ব্যবস্থা করেছে, আপনার পরিবারের শান্তি প্রতিষ্ঠা হচ্ছে। মারহাবা বলি।
আমার প্রাণের বাবাজি নারী, খেয়াল করেন ভালোভাবে। অপ্রাণের বাবাজি, কিয়ামতের দিন হাসরের মাঠে আদালতে যখন বিচার শুরু হবে, মিজানের পাল্লায় নেকি বদি ওজন হবে, কারো নেকি কম, কারো নেকি বেশি। যার সামান্য নেকি বেশি হয়ে যাবে, সামান্য নেকি বেশি হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে, কিন্তু তার গুনার কারণে আল্লাহ জাহান্নাম তারে দিবে না রে। সামান্য নেকি বেশি হয়ে গেলে আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। হাসরের ময়দানে মিজানের পাল্লায় আল্লাহ গণনা করবে না, ওজন করবে। নেকি বদি ওজন হবে, নেকি বদি ওজন হবে, গণনা হবে না। বাবাজি ওজন দেওয়া হবে মিজানের পাল্লা কেমন পাল্লা হবে রে? ধান পাপার পাল্ল, ধান মাপার পাল্ল পাল্লা, চাল মাপার পাল্ল পাল্লা, স্বর্ণ মাপার পাল্ল পাল্লা, বাবাজি জ্বর মাপিটো পাল্লা, পেশার মাপিটো পাল্লা। তবে কেমন পাল্লা হবে এটা একমাত্র জানে আমার আল্লাহ। তবে পাল্লা হবে, ওজন হবে, কেমনে হবে? নেকি বদি ওজন হবে বাবাজি, নেকি বদি ওজন হবে। অথচ এটা গণনার বিষয়, ওজনের বিষয় না। আল্লাহকে আমি গণনা করব না, ওজন করব। গণনা করলে ধরা পড়বে না। কেউ ভণ্ডামির জন্য নামাজ পড়েছে, লোক দেখানোর জন্য হজ করেছে, দান করেছে মানুষকে দেখানোর জন্য রে, এটা যদি গণনা করা হয় জান্নাত দেওয়া লাগবে রে। কিন্তু ওজনে যখন চলে আসবে তখন বুঝে যাইব লিল্লাহ, আমার সন্তুষ্টি না ভণ্ডামির জন্য, অন্যকে দেখানোর জন্য। মিজানের পাল্লায় আল্লাহর সন্তুষ্টির জন্য যারা ইবাদত করেছে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, লোক দেখানোর ইবাদতকারীর তার নেকির পাল্লা হালকা হয়ে যাবে। কি হয়ে যাবে? আপনি কোন এক ব্যক্তি যদি ধান বিক্রি করে 100 বস্তা ধান রাখে, যদি কেউ বস্তা গনিয়ে ধান কিনো, লাভ হইব না লস হইব? লস হইব। একটা সুসার বস্তা থাকতে পারে, কথা হয় না। সুসার বস্তা কি, কিন্তু পাল্লা উঠাইলে বুঝা যাইব কোনটা সুসা, কোনটা শাড়ি, কোনটা ধান, কোনটা সুসা। এরকম নেকি থাকবো অনেকের মিজানের পাল্লায় বুঝা যাইব কে কোন কারণে নামাজ পড়ছে। কথা হয় না, জোরে বলে।
কোরআনের মধ্যে নামাজের জন্য জাহান্নামের খবর আছে। বাবাজি নামাজ পড়িও জাহান্নামে যাবে, হজ করিও জাহান্নামে যাবে, যাকাত দিয়া জাহান্নামে যাবে গো। আমার মতন বক্তাগিরি করে জাহান্নামে যাবে, খতিবগিরি করে জাহান্নামে যাবে,
বাবাজি তেলাওয়াত করে জাহান্নামে যাবে, দান করে জাহান্নামে যাবে, শহীদ হয়ে জাহান্নামে যাবে। এরকম ভাবে বাবা দান করে শহীদ হয়ে, তেলাওয়াত করে জাহান্নামে যাবে। হাসরের মাঠে তিন ব্যক্তিকে আল্লাহ ডেকে বলবেন,
হ্যাঁ কারি সাহেব, একজন প্রথম কারি সাহেবকে আল্লাহ ডেকে বলবে, কারি সাহেব বলো রে কি জন্য তেলাওয়াত করেছো? সে বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন মিথ্যাবাদী কাজ্জাব, তুমি তেলাওয়াত করেছো, মানুষ তোমাকে আন্তর্জাতিক কারি বলবে, বাহ বাহ দিবে, তোমার পাছনে পাছনে দৌড়াবে, এই জন্য তুমি তেলাওয়াত করেছো, যেটা চেয়েছো সেটা তুমি পেয়ে গেছো, আমার সন্তুষ্টির জন্য নয়। ফাসুহিবালান নার, আল্লাহ বলবেন তাকে ধরে উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
এরপরে আমার আল্লাহ একজন দাতাকে ডাকবেন, দাতা দান করেছে, বলবেন কি জন্য দান করেছ রে? সে বলবে মালিক তোমার সন্তুষ্টির জন্য করেছি।
আল্লাহ বলবেন কাজ্জাব, তুমি দান করেছো, মানুষ তোমাকে দাতা বলবে, সমাজ সেবক বলবে, দানশীল বলবে, তোমার পাছনে পাছনে বাহ বাহ দিবে, চামচাগিরি করবে, তুমি তাদের উপর নেতৃত্ব দিবা, এই জন্য তুমি দান করেছো। মিথ্যাবাদী, দুনিয়ায় যেটা চেয়েছো সেটা তুমি পেয়ে গেছো। আল্লাহ বলবেন ওকেও ধরে উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
এরপরে আমার আল্লাহ একজন শহীদকে ডাকবেন, শহীদ, শহীদ বলো রে কি জন্য শহীদ হয়েছো? শহীদ বলবে আল্লাহ তোমার খুশির জন্য। শহীদ কারে কয়? জিহাদের মাঠে জীবন দিয়ে দিছে,
এমন শহীদকে ডাকবেন আল্লাহ বলো কার জন্য শহীদ হয়েছো? সে বলবে
মালিক তোমার খুশির জন্য গো।
তখন আল্লাহ বলবেন মিথ্যাবাদী, তুমি শহীদ হয়েছো, তোমাকে বীর বাহাদুর বলবে মানুষ, সেনাপতি বলবে, শক্তিশালী বীর পুরুষ মনে করবে মানুষ, শহীদ শহীদ বলে জব্বির জন্য তুমি শহীদ হয়েছ, মিথ্যাবাদী। আল্লাহ বলবেন আমার সন্তুষ্টির জন্য নয়, লোক দেখানোর জন্য, তাকে ধরিয়া উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এরকম হইব নাকি? আমরা অনেকে আছে নামাজ নাই, বিয়ের বাড়িতে গেছে, যদি নামাজ না পড়ে শরম না নেই, বলে টুপি ফিলাগা আল্লাহ। আপনি এখন আল্লাহর বয়ে খারিছে না বিয়ার ধরে, হ্যাঁ ধরে খা, এরকম হলে চলবো নাকি? সমাজ সন্তুষ্টি কা, জোরে বলেন কা? কথাবার্তা খারাপ লাগে না? আমার কথা বুঝেন আপনারা? আমি তো নোয়াখালীতে আসি না, হবিগঞ্জ। আলহামদুলিল্লাহ বলি, জোরে বলি।
জানিয়া রাখেন বাবাজি, তবে কোন নামাজি জাহান্নামে যাবে না, কোন রোজাদার জাহান্নামে যাবে না, কোন হাজি জাহান্নামে যাবে না, কোন খতিব জাহান্নামে যাবে না, কোন বক্তা জাহান্নামে যাবে না, কোন আলেম জাহান্নামে যাবে না, কোন শহীদ জাহান্নামে যাবে না, কোন দানশীল জাহান্নামে যাবে না,
যদি তার ইবাদতটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তারা সবাই আমার আল্লাহর জান্নাতের মেহমান হবে।
তারা কেউ জাহান্নামে যাবে না যদি খুশি হয় কার? সন্তুষ্টি আল্লাহর জন্য হয়। সন্তুষ্টি কি? আল্লাহর জন্য।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, হাসরের মাঠে নবী সুপারিশ করবেন, গুনাহগারকে নবী সুপারিশ করবেন। সুপারিশ করে করে নবী জান্নাতের সামনে একটা ওয়াইটিং রুম থাকবে, ওয়াইটিং রুমে রাখবেন। জান্নাতের সামনে একটা আইনুল হায়াত, আবে হায়াতের কূপ আছে, কূপে গোসল করানো হবে জান্নাতীদেরকে। ওই জান্নাতীদেরকে কূপে গোসল করানো হবে। বাবাজি, যাদের নেকি বদি বেশি, নেকি বেশি হয়ে যাবে, তাকে আইনুল হায়াত কূপের মধ্যে গোসল দেওয়ানো হবে। আর জান্নাতের বারান্দা ওয়াইটিং রুমে তাদেরকে রাখা হবে। কারণ আমার নবী যতক্ষণ জান্নাতে প্রবেশ করবেন না, কোন নবীর জন্য জান্নাত হালাল হবে না রে। আল্লাহু আকবার বলেন না। তাহলে সুপারিশ করে তাদেরকে রাখবেন কোথায়? জান্নাতের সামনে ওয়াইটিং রুমে সব জান্নাতের নবী রাখবেন। নবী কি ওয়াইটিং রুমে আইনুল হায়াত কূপে গোসল দেওয়ানো হবে। কারণ কোন বৃদ্ধ লোক জান্নাতে যাবে না, কোন কানা অন্ধ ল্যাংড়া বোবা কালো কেউ জান্নাতে যাবে না রে। সবাই জান্নাতে যাবে, সব বৃদ্ধ জান্নাতে যাবে, বৃদ্ধ অবস্থায় নয়। সবাইকে আইনুল হায়াত কূপে যখন গোসল করানো হবে 33 বছরের যুবক হয়ে যাবে। 33 বছরের যুবক হবে, ইউসুফ নবীর মতন সুন্দর হবে, আমাদের নবীর মতন চরিত্র হবে। সুবহানাল্লাহ বলে। 33 বছরের যুবক হয়ে যাবে, ইউসুফ নবীর মতন সুন্দর হয়ে যাবে। আর চরিত্রটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হয়ে যাবে। জান্নাতি ওয়েটিং রুমে অপেক্ষা করবে, নবী সুপারিশ করবেন আর বাটাবেন, দৌড়াদৌড়ি হবে হাসরের মাঠে, কারণ নেকি বদি আবার সমান সমান হবে, মিজানের পাল্লায় সমান হবে রে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না, যার নেকি বদি সমান হবে। আল্লাহ কত দয়ালু, আল্লাহ তাদেরকে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা জায়গা আছে, পাহাড় আছে, এটার নাম আরাফ পাহাড়, তাদেরকে আরাফবাসী বলা হয়। কোরআনে একটা সূরা আছে, সূরা আরাফ। তাদেরকে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে রাখা হবে। তারা এক নজরে জান্নাত দেখবে আর এক নজরে জাহান্নাম দেখবে। অন্তরের কষ্ট দিয়া আমার আল্লাহ মাফ করে জান্নাতের মেহমান বানাবে।
আল্লাহ কি করবেন? জান্নাতের মেহমান বানাবে। ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, সব নবীরা দৌড়াবে, নফসি নফসি বলবে। বাবাজি মুসা নবীর মতন নবীও হাসরের ভয়াবহতা দেখি গো নবী বলেন মুসার মতন পয়গাম্বর আরশের খাম্বার মধ্যে ধরিয়া বলবেন, আল্লাহ আমার বিবিরে বাঁচাও, আল্লাহ গো আমার সন্তানরে বাঁচাও, আল্লাহ গো আমার উম্মতরে বাঁচাও। মুসার মতন জলিল কদর পয়গাম্বর খাম্বায় ধরে কব, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। নবী সেজদায় পড়ে সেদিনে বলবে, আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। নবী যেদিন মেরাজে গিয়েছিলেন আর শাদিমে দেখলেন 312টা কুরসি একদিকে আরেকদিকে একটা কুরসি। আল্লাহকে বলেন, মালিক 312টা একদিকে আরেকটা একদিকে কেন? আল্লাহ বলেন, হাবিব 312টা 312 জন রসুলের জন্য বানাইছি, আর আপনার জন্য এক আলাদা বানাইছি। ও মালিক আমার কেন সেপারেট আলাদা কেন গো আল্লাহ? আল্লাহ বলেন 312টা 12 জন রসুলের জন্য জান্নাতের উপর বানাইছি, আর একটা বানাইছি আপনার কুরসি জাহান্নামের উপর। নবী চোখের পানি ছেড়ে কয়, মালিক ও আল্লাহ, সব নবী জান্নাতের উপরে কুরসি, আমার কুরসি জাহান্নামের উপর কেন গো? আল্লাহ বলেন, হাবিব পৃথিবীর কোন নবী তার উম্মতকে জাহান্নাম থেকে খুঁজে জান্নাতে পৌঁছাবে না, একমাত্র আপনি রাসূলুল্লাহ আপনার উম্মতকে জাহান্নাম থেকে খুঁজে হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছায় দিবে। জান্নাত হলো একটা, জাহান্নাম একটা, জান্নাত একটা, জাহান্নামও একটা রে। তবে জান্নাতের দরজা হলো 8টা, জাহান্নামের দরজা 7টা। জান্নাতের দরজা কয়টা? 8টা। জাহান্নামের দরজা হবে 7টা। মূলত জান্নাত একটা, জাহান্নাম একটা। আর দরজা হবে জান্নাতের 8টা, জাহান্নামের হবে 7টা। জান্নাত হবে বাবা 100 তালা, 100 তালা জান্নাত হবে। কত তালা জান্নাত? জোরে কর। 6666। আমরা জানি না, কইবেন হুজুর আপনার কোন 100 তালা শুনেছি, 6600। হাফিজে কোরআন এক আয়াত পড়বে এক তালা উঠবে। জান্নাত মোট হলো 100 তালা নেই, তবে বাবাজি এক এক তালা স্তর হবে 6666 তালা, 6666 স্তর হবে। যে হাফেজ কোরআন যেই জান্নাতে যাবে রে, তার ওই জান্নাতের 6666 স্তর উপরে এক আয়াত পড়বে, একটা স্তর উপরে উঠবে। জান্নাত হবে 100 তালা, এক এক তালার মধ্যে স্তর হবে 6666টা।
100 নম্বর তালার মধ্যে হবে ঈদগার মাঠ, জুমার ময়দান। 100 নম্বর তালা কি? ঈদগার মাঠ, জুমার মাঠ, মিলন মেলা, খুশির মাঠ। জোরে কি হলো মিলন? জানিয়ে রাখো রে মুমিন, একা একা কেউ জান্নাতে যাবে না, জোড়ায় জোড়ায় যাবে। কি যাব? জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে, একা একা কেউ জান্নাতে যাবে না। স্বামী স্ত্রী দুজন একসাথে যাবে। স্বামী যদি জান্নাতি হয়, আল্লাহকে বলবে, মালিক তুমি না বলেছ একা যাব না, আমার বিবিকে আমার সাথে দিয়ে দাও। কিন্তু বিবি জাহান্নামী, স্বামী জান্নাতি হওয়ার কারণে তার বিবিকে মাফ করে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবে। বিবি জান্নাতি হয়ে গেলে স্বামী জাহান্নামী হলে বিবি বলবে, আল্লাহ আমি তো একা যাব না, আমার সঙ্গীকে নিয়ে যাব। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমার স্বামীকেও তোমার সাথে জান্নাতি বানায় দিলাম। বউর দ্বারাও যাইতে পারেন, অথবা স্বামীর দ্বারাও বিবি জান্নাতে যেতে পারেন, যেতে পারেন। জোড়ায় জোড়ায় যাবে, একা কেউ জান্নাতে যাবে? একা যাবে? শেখ আব্দুর রহমান নামে একজন আল্লাহর ওলি ছিলেন, উনি বিয়ে করেন না। উনি বলেন, আল্লাহ তুমি বলেছ জোড়ায় জোড়ায় জান্নাত দিবা গো, আমি তো বিয়ে করি নাই, আমার সাথে কারে জান্নাতে দিবাই? আল্লাহ আকবার বলেন না। উনি বলে, মালিক আমার সাথে কারে জান্নাতে দিবাম? আল্লাহ কয়, যেই সময় দিব ওই সময় বলবো রে কোন। আল্লাহ বললে আমার ভালো লাগতো, ইবাদতে মন বসত গো। আল্লাহ কয়, তোমার সাথে একজন মহিলা দেব, নাম হলো মাইমুনাতুস সাউদা, বাড়ি আফ্রিকার জঙ্গলে, খুব কালো মহিলা, তোমার সাথে জান্নাতে থাকবে। বেটা মনে মনে কয়, দিলাইতে দিলা আল্লাহ খালা দিল, লিলাইতে দিলা আবার কয়, ও জান্নাতে যাওয়ার আগে তো স্বাদ হয়ে যাবে, কি তুই যাব আপনার খালা বিবিও ফর্স হয়ে যাবে। ওই কূপে গোসল দেওয়ার পরে আপনিও সুন্দর হইবেন, আপনার বউ সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা খুশি না নে? অনেক আছে লোক বেটা যায় আর কইতে খার বউ রে, কমুকের বউ, আমি তো একটা বিয়া করছি খালা, কইতে দেখছেন হয়তো সুন্দর, ইটা কইন না, আল্লাহ আপনার বড় সুন্দর বানাইবা, কইনা আমিন জোরে কন। যদি দুনিয়া ঠিক থাকতে পারে, দুনিয়া ঠিক থাকতে পারে, চরিত্র ঠিক রাখতে হবে, কারো দিকে নজর দেওয়া যাবে। শেখ আব্দুর রহমান এবার রওনা করেছে, দুনিয়ায় এই মহিলাকে আমি দেখে আসবো। রওনা দিতে দিতে আফ্রিকার জঙ্গলের পাশে এখন মাইমুনাতুস সাউদার বাড়িটা কোনটা, কই দেখো বাড়ি। যায় লাভ নাই, মহিলা বাড়ি তাকে না, জঙ্গলে তাকে কি করে, জঙ্গলে ছাগল রাখে। মনে মনে কয়, মালিক দিলাই তো দিলাই, ছাগল রাখে, মহিলারে আমার সাথে বুঝি দিলাই। দেখো কোন দিকে বেটা, ওই দিকে যাও। কোন দিকে? ওই দিকে যাও। ওই দিকে গিয়ে দেখবা জঙ্গল। কতে আমার দেখা, আমরা যাই না, গাছ মানুষের মাথাত পড়ে জায়গা, বাঘে মানুষ খাইলা, বাঘে মানুষ কি বেড়া। যাইতে যেতে গিয়া দেখে মাইমুনাতুস সাউদা নামাজ পড়তেছে, চতুর্দিকে ছাগল ঘাস খাইতেছে, ছাগলের চতুর্দিকে বাঘ পাহারা দিচ্ছে। জোরে কর। ওই মহিলা জান্নাতি মহিলা সালাম ফিরে বলতেছে, এই আব্দুর রহমান, তোমার সাথে না জান্নাতে দেখার কথা রে, জঙ্গলে তো দেখার কথা না রে। শেখ আব্দুর রহমান কয়, বাবা রে, বেডির পাওয়ার রে আমার সে বেশি, ওরে আমার আগেই জানে সে আমার সাথে জান্নাতি হবে। বেডির পাওয়ার আমার সে বেশি, বেডির আমার কয় তোমার সাথে জঙ্গলে দেখার কথা না, জান্নাতে তুমি কেন আইছো? এই মাইমুনাতুস সাউদা ছাগলের দুধ দহন করতেছে, নিজে কিছু খাইছে, বাকিটা ছাগলের বাচ্চারে জোর করে খাওয়াইতেছে। শেখ আব্দুর রহমান ডেকে বলে, মাইমুনা জোর করে না খাওয়াইয়া আমারে তো দিতে পারো। বাবাজি মাইমুনাতুস সাউদা ডেকে বলে, ও আব্দুর রহমান, আমি আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করি না রে। আমার আল্লাহ বলেছেন আমি খাবো, তোমাকে খাওয়ানোর জন্য বলে নাই, এই জন্য তোমাকে আমি খাওয়াইতে পারবো না। আরে মাইমুনা, বাঘে ধরে ছাগল খেয়ে ফেলে রে, তোমার ছাগলটি বাঘে খায় না। মাইমুনাতুস সাউদা আব্দুর রহমান, তুমিও আল্লাহর গোলাম হয়ে যাও, বাঘ তামাম সৃষ্টি তোমার গোলাম হয়ে যাবে। প্রাণের আল্লাহরে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলারে কেমনে ডাকলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে,
আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে, কেমনে ডাকলে পাবো তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
টিস্যু আছে, টিস্যু।
ওয়া আলা আলি।
দিব না।
কবে জানি ডাকা শিবে এবারই ঘর চারিতে, গায়ের পোশাক কুলে কুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মারহাবা।
আমার প্রাণের বাবাজি রানী, খেয়াল করেন ভালোভাবে, সুপারিশ যখন শেষ হয়ে যাবে
আল্লাহ বলবেন বাকি আর শাফাতি, আমার কিছু কাজ বাকি আছে। আল্লাহ নিজে বলবেন, আল্লাহ নিজে কুদরতি হাতটা দোজখের ভিতর ঢুকায় দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এমনও বান্দা যদি দোজখে পড়ে থাকে, আল্লাহ উঠায়া তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে। যে কালেমা পড়েছিল, আর রাসূল তো তার উম্মত সব নিয়ে রেডি হয়ে যাবে। নবী কোন উম্মত জাহান্নামে থাকতে নবী খুশি হবেন না, খুশি হবেন।